সেই সমুদ্রের তীরে সেই।
ক্যারিয়ারটা শুরু ‘নাটের গুরু’ দিয়ে, এরপর পেরিয়ে গেল বাইশ বছর। এখনও দর্শক মনে সেই আগের মতোই সতেজ কোয়েল মল্লিক। তবে এখন আর সচরাচর পর্দায় দেখা যায় না তাকে। সম্প্রতি মুক্তি পেয়েছে তার নতুন সিনেমা ‘সোনার কেল্লায় যকের ধন’।
সেই কবে সোনার কেল্লার অভিযানের কথা পড়েছিলাম বই।
ভারতীয় গণমাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারে সিনেমা ও ক্যারিয়ার নিয়ে কথা বলেছেন জনপ্রিয় এই অভিনেত্রী। সে সময় নানা প্রসঙ্গই উঠে আসে তার আলাপে। নতুন সিনেমা ‘সোনার কেল্লায় যকের ধন প্রসঙ্গে অভিনেত্রী বলেন, এমন অনেক ছবি আছে যেগুলো বক্স অফিসে সফল হয়। আর এই ছবিটার ক্ষেত্রে আমি বলতে চাই, যখন এই ফ্র্যাঞ্চাইজির তৃতীয় ছবি নিয়ে ভাবনাচিন্তা হচ্ছিল, তখন নানা বিষয় উঠে এসেছিল। তারপর যখন শুনলাম সোনার কেল্লায় শুটিং হবে, তখন খুবই উত্তেজিত হয়েছিলাম। ছোটবেলায় ‘ছুটি ছুটি’ অনুষ্ঠানে সত্যজিৎ রায়ের সোনার কেল্লা আমার দেখা খুব প্রিয় স্মৃতি। আর সেইখানে আমি শুট করছি, ভাবা যায়! তাই যখন আমরা মুকুলের বাড়িতে গিয়ে শুটিং করছি, সেটা আমার জন্য খুবই মেমোরেবল বলা চলে। নিসপাল সিং প্রযোজিত ‘সোনার কেল্লায় যকের ধন’ সিনেমাটি পরিচালনা করেছেন সায়ন্তন ঘোষাল। সিনেমাটিতে কোয়েল ছাড়া আরও অভিনয় করেছেন পরমব্রত চট্টোপাধ্যায়, গৌরব চক্রবর্তী, সাহেব চট্টোপাধ্যায় সহ অনেকেই।